কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্রদের উপর পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে শত শত ছাত্র হত্যা করে। ফলে সাধারণ মানুষ ছাত্রদের সাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, সৃষ্টি হয় ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনা স্বৈরাচারী সরকার দেশ ছাড়তে বাধ্য হয়। স্বৈরাচারী সরকার হাসিনা দেশ ত্যাগের পর পুলিশ কর্মবিরতি পালন করছে এবং ছাত্ররা স্বেচ্ছায় ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। এখন আমি কথা বলবো এখন আমি কথা বলবো এলেঙ্গা বাসস্ট্যান্ডে স্বেচ্ছায় ট্রাফিক নিয়ন্ত্রণকারী আন্দোলনকারী ছাত্রদের সাথে। আপনারা দর্শকের ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কবির হোসেন।
কবির হোসেন, কোথায় পড়াশোনা করেন?
আমি মাস্টার্স করতেছি সরকারি সাদত কলেজ।
হ্যাঁ,
মাস্টার্স করতেছি সরকারি সাদত কলেজ।
সাদত কলেজের ছাত্র আপনি। আপনাদের ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, আমরা কেমন লাগতেছে?
এটা ফ্যান্টাস্টিক অনুভূতি, এটা আসলে বইলা বোঝাবার মতো না। আমরা দেশ দেশের সিস্টেম পরিবর্তনের কাজে লাগছি এমনকি বের হইছি, এমনকি এটা আমাদের কাছে মানে ওয়ান্ডারফুল ফিলিংস, এটা ভাষায় প্রকাশ করার মতো না।
এটা কি আমরা কেউ বলছেন আমরা স্বেচ্ছায় আসছেন?
আমরা স্বেচ্ছায় আসছি, আমরা কারো কোনো দলের বা কোনো গোষ্ঠীর আমরা কোনো ই না, না না।
স্বেচ্ছায় আসছেন, কোন ব্যানার আসে নাই? আপনাদের যে মানে যে আপনাদের যে বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন করছেন, এই স্বাধীনতা অর্জনের জন্য আপনারা কি কি পদক্ষেপ নিতে পারছেন, নেবেন আপনারা?
আমরা আসলে স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করাটা কঠিন, তো আমরা এই পদক্ষেপেই আমরা যার যার মতো স্বেচ্ছা স্বেচ্ছায় বের হচ্ছি, ট্রাফিক কন্ট্রোল করার নিয়ন্ত্রণ করছি, তারপর রাস্তাঘাট পরিষ্কার করার প্ল্যানিং করতেছি, এমনকি অলরেডি সব জায়গায় হচ্ছে। এমনকি সমাজে যত অন্যায় আছে সেগুলোকে যেভাবে রুখে দেওয়া যায় তার জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা অনেক ধরনের পদক্ষেপ নিচ্ছি। আর ডে বাই ডে আমরা আশা করছি আমরা আরও ইমপ্রুভ করতে পারবো।
আপনাদের যে এখন যে আপনারা রাষ্ট্র সংস্কার কাজে নামছেন, আপনারা কি দেশ থেকে দুর্নীতি মানে চাকরি ক্ষেত্রে ঘুষ বাণিজ্য, এটা কি আপনার এ নিয়ে কি পদক্ষেপ আপনাদের আছে?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আশাবাদী এই দেশ থেকে দুর্নীতি চলে যাবে, ঘুষ চলে যাবে, এমনকি আমরা এটার বিরুদ্ধে জিরো টলারেন্স দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, thank you.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। হারুন,
আপনি পড়াশোনা করেন কোথায়?
আমি তো ঢাকা জাহাঙ্গীরনগর, ঢাকা ঢাকা জাহাঙ্গীরনগর ছিলাম।
হ্যাঁ, জাহাঙ্গীরনগর ছিলেন। এই যে আপনারা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন, এটা কেমন লাগতেছে আপনাদের?
ভালো লাগতেছে, সারা দেশে তো দেখতে পাচ্ছেন যে অবস্থাটা, এই জন্য আমরা ছাত্ররা বসতে একটু এই ট্রাফিকের কাজ করতেছি, যাতে কোনো জ্যাম ট্যাম না লাগে, একটু ক্লিয়ার করতেছি আর কি।
আপনারা এবার কতদিন করবেন?
যতদিন করারই সিস্টেম থাকে অতদিন এটা আর কি, যত স্বাভাবিক না হওয়া পর্যন্ত এরকম চলবে আর কি, এরকম চলতে থাকবে আর কি।
আপনারা তো খুব ভালো লাগতেছে, এতে কেউ বাধা দিচ্ছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে, সমস্যা না, কে বাধা দেবে, বাধা দেওয়ার কোনো সমস্যা নেই।
বাধা দিচ্ছে না?
মোটামুটি কাজ কাম ভালো করতে করতেছে সবাই,
সবাই আপনার সবাই সহযোগিতা করতেছে, এখানে কোনো গ্যাঞ্জাম হইতেছে না না?
সবাই সহযোগিতা করতেছে, না কোনো জ্ঞান কোনো কিছু কোনো কিছু না।
এখন আমি কথা বলবো ঢাকায় আন্দোলনকারী ছাত্রদের সাথে।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা যে কাজ করতেছেন কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম, বলেন। কাজ করতে তো অবশ্যই ভালো লাগতেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সবকিছু।
এটা কতদিন করবেন আপনারা?
এটা এখন বলা যায় না, যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী ঠিকঠাক না হয় ততদিন পর্যন্ত আসলে বলা যাচ্ছে না।
এটা তো এটা তো আপনার কেমন লাগতেছে কাজ করে?
কাজ করে ভালো লাগতেছে, কাজ করতেছি দেশের জন্য, ভালো লাগতেছে। আমরা ছাত্ররা যারা আছি তারা যদি না করি, এখন আগায় না আসি, এখন করার মতো আসলে কেউই নাই। রাস্তায় খুবই বাজে অবস্থা ছিল গতকালকে, এই জন্য আমরা আসছি আজকে ডেমরা স্টাফ কোয়ার্টারটা মোটামুটি নিয়ন্ত্রণ করার জন্য। আপনারা তো দেখতে পাচ্ছেন বাকিটা। আমরা আমি ঢাকা সিটি কলেজের স্টুডেন্ট ছিলাম, এবার অ্যাডমিশন ক্যান্ডিডেট।
আপনি কোথায় পড়াশোনা করেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।